নিরপরাধ নারী, শিশু এবং যে মানবতা বিরোধী অপরাধ প্রতিনিয়ত বছরের পর বছর চালিয়ে যাচ্ছে, সেই নির্মম হত্যা চক্রের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি ঘোষিত এই সংহতি এবং প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ সাহেব, উপস্থিত বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জননেতা জনাব গোলাম আকবর খন্দকার, উপস্থিত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র জননেতা জনাব ডাক্তার সাদাত হোসেন, উপস্থিত মহানগর বিএনপির বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল এবং মহানগর বিএনপির সদস্য সচিব নাজমুর রহমান সহ মহানগর উত্তর দক্ষিণ বিএনপির সম্মানিত সর্বস্তরের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের একটি মিছিল এসেছে, যারা মিছিল নিয়ে এসেছেন তাদেরকে অভিনন্দন জানাই। এবং সর্বস্তর চট্টগ্রামের জনতা, আজকে একটি জিনিস চট্টগ্রামের মানুষ প্রমাণ করেছে, ইসলামের বিরুদ্ধে যখন পরিচিত হামলা হবে সকল মুসলমানের রক্ত জেগে উঠবে ইনশাআল্লাহ। আজকে বছরের পর বছর এই ফিলিস্তিনি জনগণের উপর এই বর্বরোচিত হামলা চালিয়ে যাচ্ছে। বিশ্বের সকল বিবেকবান মানুষ আজ জাগ্রত হয়েছে, সারা পৃথিবী মিছিলের স্লোগানে প্রকম্পিত হচ্ছে। আজ বাংলাদেশের মাঠেও সারা বাংলাদেশের বিএনপির নেতা কর্মীরা মিছিলের আওয়াজ তুলেছে। আমরা এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানাই। আমরা বাংলায় পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলের এই মাটিকে নিশ্চিহ্ন করার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ইসরায়েলের সাথে অতীতে ছিল, শহীদ জিয়া ছিল, বেগম খালেদা জিয়া ছিল, তারেক রহমান আছে, বাংলাদেশ আছে, বাংলাদেশ থাকবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
স্বেচ্ছাসেবক দলের একটি মিছিল।